এবং আমার বাম পাশে আছেন গরিবের বন্ধু মতিউর রহমান, যিনি এই সমস্ত উদ্যোগ, এই সমস্ত একে সাপোর্ট করেন এবং ভালোবাসা দিয়ে অর্থনৈতিকভাবে যতদূর হয় সাহায্য করেন। আজকে আমরা এসছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার তিরিশ তিরিশ পঞ্চাশ ব্যাগ চাল, আপনার ডালের বস্তা, পাঁচ ব্যাগ আলু, দুই ব্যাগ পেঁয়াজ, তিন বস্তা লবণ, আর এই যে তেল, সাবান, প্রচুর সাবান আছে, আর আরও কিছু জিনিসপত্র আছে যেগুলো নিয়ে এসছেন।
হুম হুম দু ব্যাগ পেঁয়াজ।
এক কথায় এক ট্রাক্টর উনি এবং এই ছাত্র ছাত্রীরা, ছাত্র যারা আছে এতিমখানায় যারা আছেন, পড়াশোনা করছেন, মজলুম এই ছেলেরা, তাদের যেন খাওয়া দাওয়ায় কোনো সমস্যা না হয় সেই জন্য প্রায় দু মাসের খাবার দিয়ে গেলেন আজকে, এবং পরবর্তীতে আরও খাবার দেবেন এই প্রতিশ্রুতি আছে ওনার। এই মতিউর রহমান আমার পাশে আছেন। আপনি এই সমস্ত যে উপকারগুলো করছেন আপনার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে এতিম বাচ্চার কথা শুনে আমি মানে এলাম যে এতিম বাচ্চা তো আমি মানে আমিও তো এতিম ছিলাম, আমারও সাত বছর যখন বয়স তখন আমার মা মারা গেছিলো, তখন আমি এতিমের বাচ্চার কথা শুনে আমি মানে চলে আসলাম।
তার মানে এতিমদের দুঃখ কি সেটা আপনি নিজে অনুভব করছেন,
আমি জানি জানি আমি যে কি দুঃখ আমি জানি সাত বছর পর।
এবং আপনি চান যে আল্লাহ যেন আপনাকে ভালোভাবে দেখেন, মানুষের সাপোর্ট করতে পারেন, সেটা
হ্যাঁ হ্যাঁ আমি চাই যে সবাই আল্লাহ যেন ভালোবাসে, আর সবাই ছেলে পেলেকে সবাই আপনারাও দেন যা পারেন, সব পাঁচশো হাজার একশো করে যা পারেন দিবেন। স্ক্রিনের ওটা তো দেখা যাবে, দেওয়া থাকবে।
দেওয়া থাকবে। হ্যাঁ, এই এতিমখানার স্ক্যানার দেওয়া থাকবে, সেখানে আপনারা যে যতটা পারবেন দান করবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই মতিউর রহমান মন বড় মনে করছেন?
আমি তো দেখলাম যে না, এর মতো অমায়িক আর কেউ নাই, এত বড় সুন্দর মন নেস এখানে মনে করেন মোটামুটি তিন কোষের পর হয়ে জায়গা, সেই জায়গা থেকে এসছেন। মনটা বড় না হলে কেন আসবে ভাই? মেন হচ্ছে এটা, মনটা বড় না হলে কেন আসবে? মন বড় বলে এসছে আমাদের এখানে। আল্লাহ দেখ আরো মনটা বড় করুক, এটাই আমার আশা এবং মন।
মতিউর রহমান সাহেব, আপনি শুধু গরিবের বন্ধু নয়, এতিমের বন্ধু।
আমি গরিবের বন্ধু, এতিমেরও বন্ধু।
তো এদের জন্য আপনার কি পরিকল্পনা আছে
এদের জন্য যে এরা সব লেখাপড়া করেছে, ওকে লেগে ওই লেগে ধন্যবাদ বলছি আমি এরাকে, যে এরাকে লেখাপড়া করেছে আর মানে গরিব মানুষ কোনটা কোনটা নিয়েছে আর ঢুঁড়ে এই করছে, ওই লেগে ধন্যবাদ জানাচ্ছি।
এবং পরবর্তী সাহায্য
পরবর্তী সাহায্য থাকবে আমার। আমি তো এতিম মাদ্রাসাতে আমি খুব ভালোবাসি, হার জায়গায় মাদ্রাসা কোনো জায়গায় আরও যদি এতিম মাদ্রাসা থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবে, কোনো সমস্যা নেই, আমি এই করবো।
থাকবে?
পঞ্চাশ আমি মানে চালের বড় বলি নাকি, পঞ্চাশ বড়ি চাল আর পাঁচ বড়ি আলু কাট, আলুর কাটটা আলু, আর দু বড়ি পেঁয়াজ, পেঁয়াজ আর ডাইলের বস্তা, তেল সব আমি দিলাম।
হুম
আপনারা যদি আমি পঞ্চাশ বড়ি দিতে পারি, তো আপনারা তো এক বড়ি পাঁচ কিলো করে দিতে পারেন এই তিন বাচ্চার মাদ্রাসাতে। আপনারা পাঁচ কিলো এক কিলো করে দেন, তাহলে এই এই তিন বাচ্চা সত্তরটা বাচ্চা থাকে, সত্তর পঁচাত্তরটা। আপনারা এক কিলো করে দিলে তো।